আমরা আজকে ভালো টাই পাইছি, 1000 টাকা উড়াইয়া কালকে 5000 টাকা আবার ভরবো।
বন্ধু, তুই কি খেলো?
ক্যাসিনো খেলতেছি।
আমরা তুই ক্যাসিনো খেলছিস? আমি ক্যাসিনো খেললে জায়গা সম্পত্তি সব বেশি আমি ফকির হয়ে গেছি।
আমার তো ভালোই লাভ হইতেছে, দিনে দিনে 3-4 হাজার টাকা এমনি পেয়ে যাই।
বস কি বেটা, ও অনেক ক্যাসিনো নামাবো বেটা, ক্যাসিনো খেলে অনেক বউরে মাইরা মুড়ে ওষুধ হইতে পারে, টান মোড়ে খা মাথা ফাতা করে উঠে গেছে।
পোলাহানো জুয়া খেললে নষ্ট হয়ে যাচ্ছে, পরে বলবো কি হয়।
এ বউ, এ বউ, বাইরে আও। বাইরে আও। বউ, তোমার বাইরের ভেতর তুমি টাকা আনো বেটা বেশি করে। আমার বন্ধুরা তো অনেক টাকা পাইতেছে ক্যাসিনো খেললা, আমার বাইরের ভেতর তুমি তাড়াতাড়ি বেশি করে টান।
এসব খেলে ভালো না।
আরে শালির ঘরে শালি, তোর বাইরে তো অনেক টান দিবি।
কি হইছে, কি হইছে? কে?
জুয়া খেলার লিগা টাকা চাই। আমি তো টাকা নি না দেখে আমার মারছে।
পোলা মানে জুয়া খেলতে, জুয়া খেলে পোলাহান যুব সমাজটা ধ্বংস করতেছে।
ওই গাছে তো জন্মের নারকেল হইছে।
নারকেল নিয়া জামাই বাড়িতে যাইতে হইব মাইয়া দেখতে।
আব্বা!
কি হইছে, কি হইছে?
তুমি যাও না মারতে।
কি লিগা?
বাবার বাড়ি থেকে টাকা আনি না দেখে জুয়া খেলার লিগা।
কালকে আমি ওই বাড়িতে যা সালিশ বহামু, তুই কান্দিস না। এক্সপার্টের জন্য সবাই অপেক্ষা করুন, ধন্যবাদ।